আসসালামু আলাইকুম। আলোর দিশারীর পক্ষ থেকে আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আমি আছি এই মুহূর্তে কুমিল্লা জেলা বরুড়া লতিফিয়া দরবার শরীফের যে মাদ্রাসা আছে সেই মাদ্রাসার হুজুরের সাথে কথা বলবো। আর আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনে কিন্তু একটা বিশাল আকার একটি গেট দেখা যাচ্ছে, পঞ্চাশ হাত লম্বা এই গেটটি। দেশের বাইরের থেকে যে যেখান থেকে আজকের এই ভিডিওটা দেখতেছেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। সকলে ভিডিওটি দ্রুত শেয়ার করে দিবেন, আপনি নিজে দেখুন, অন্যজনকে দেখার মতন সুযোগ করে দিবেন। আসসালামু আলাইকুম হুজুর।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি সর্বপ্রথম আপনাদের কাছে এবং কি মহান রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করছি যে মহান রব্বুল আলামিন আমাদেরকে এত বড় একটি নিয়ামত দিয়েছেন এই রজব মাসের শেষের দিকে, এবং আমাদের সামনে বার্ষিক মাহফিল চৌষট্টিতম পঁয়ষট্টিতম মাহফিল বার্ষিক, প্রত্যেক বছরের ন্যায় এই বছরও আলহামদুলিল্লাহ আহলে সুন্নাত ওয়াল জামাতের মধ্যে বড় একটি মাহফিল উপহার দিতে যাচ্ছেন আমাদের ঐতিহ্যবাহী অলিতলা লতিফিয়া দরবার শরীফের বর্তমান গদ্দিনশীন হুজুর কেবলা। তো আপনারা যারা দূর দূর থেকে দেখছেন এই ভিডিওটি দেখবেন, সকলকে আমাদের এই মাহফিলের পক্ষ থেকে, আমাদের এই মাদ্রাসার পক্ষ থেকে আমি শিক্ষক হিসাবে আপনাদেরকে আমন্ত্রণ রইল, সকলেই আসবেন। এবং আরেকটি খুশির বিষয় হচ্ছে আমাদের ঐতিহ্যবাহী অলিতলা লতিফিয়া দরবার শরীফ কেন্দ্রিক গৌসিয়া লতিফিয়া হিফজুল কোরআন মাদ্রাসা কর্তৃক আয়োজিত এই প্রতিষ্ঠান থেকে প্রতি বছরের ন্যায় এই বছরও আলহামদুলিল্লাহ আমাদের মাদ্রাসার ছাত্ররা একত্রিশ জন পাগড়ি পাওয়া হাফেজ ছাত্রদেরকে পাগড়ি প্রদান করা হবে। আপনারা শুনে আনন্দিত হবেন যে প্রত্যেক বছরই আমরা দিন দিন একজন একজন করে অথবা দুই তিনজন করে চার পাঁচজন করে আমরা বেশি বেশি করে পাগড়ি দিয়ে থাকি। তো এই বছরও আলহামদুলিল্লাহ ও প্রতি বছরের ন্যায় এই বছর আলহামদুলিল্লাহ অতি বেশি, অনেক বেশি, অর্থাৎ একত্রিশ জনকে আমরা পাগড়ি দিতে যাচ্ছি। আপনারা সকলে আমাদের এই দাওয়াত কি গ্রহণ করে নেবেন, আপনাদের সকলকে আমন্ত্রণ রইল।
আচ্ছা হুজুর, একটা প্রশ্ন আমার, বাংলাদেশের থেকে প্রান্ত থেকে তো বিভিন্ন আলেম ওলামা আসবে, এর মাঝে আকর্ষণীয় বক্তা কে আছে?
জি। এর মধ্যে আমি যতটুকু জানি আলহামদুলিল্লাহ আপনারা জানেন এই আমাদের আহলে সুন্নাত ওয়াল জামাতের মনোনীত প্রার্থী যিনি সবাই এক নামেই ছিলেন গিয়াসউদ্দিন আত-তাহিরি হুজুর আসবেন ইনশাআল্লাহ তাআলা। উনি দাওয়াত গ্রহণ করেছেন, উনি আসবেন। আপনারা জেনে আনন্দিত হবেন, উনি আলহামদুলিল্লাহ আহলে সুন্নাত ওয়াল জামাতের মনোনীত প্রার্থী মোমবাতি, আপনারা জানেন, উনিও আসবেন। এবং কি ভাইরাল বক্তা বলেন আর ইসলামের মধ্যে উনি অনেক আঞ্জাম দিচ্ছেন, অনেক অনেক খেদমত করছেন, যার অনেক খেদমতের কোনো তুলনা নাই। আমাদের ঐতিহ্যবাহী অলিতলা লতিফিয়া দরবার শরীফের গদিনিশীন হুজুর কেবলা আলহাজ হযরত মাওলানা মোহাম্মদ কাজী গোলাম মহিনুদ্দিন লতিফি আল কাদরি হুজুরের দাওয়াত উনি গ্রহণ করেছেন, উনি আসবেন। এবং কি বাংলাদেশের মধ্যে শ্রেষ্ঠতম যেই আলেম উলামাগণ আছেন, পীর মাশায়েখগণ আছেন, ওনারা সকলে উপস্থিত থাকবেন এই মাহফিলের মধ্যে আলহামদুলিল্লাহ।
ধন্যবাদ আপনাকে। তো দর্শক, আমি আসলে ভিডিওটা দীর্ঘত করতেছি না, অনেক লং টাইম হয়ে যাচ্ছে ভিডিওটা। তো এখানে প্রধান আকর্ষণ বক্তা কিন্তু আমাদের মুফতি গিয়াসউদ্দিন তাহেরি হুজুর। তো তাহেরি হুজুরকে কে না ছিলেন, সারা বাংলাদেশের আলোকিত একজন বক্তা। তো তাহেরি হুজুরকে নিয়ে যে যত রকমের কথা বলুক না কেন, আমাদের সুন্নিয়তের একটা নক্ষত্র, একটা শক্তি আমরা এটা মনে করতে হবে।